Everyone, the student কর্নারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা SLST হিস্ট্রি এক্সাম দেবে নাইন টেন ইলেভেন টুয়েলভ, তোমাদের জন্য আজ থেকে the student corner চ্যানেলে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করা হবে। তাই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। আজকে তোমাদের প্রাচীন যুগে অর্থাৎ হরপ্পা সভ্যতায় মোট একচল্লিশটি এমসিকিউ কোশ্চেন সলভ করা হবে। তাই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আশা করা যায় এই ভিডিওটি তোমাদের পক্ষে খুব উপকারে আসবে। তাই বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, Evidence as to man place in nature বইটির লেখক হলেন হেনরি হাক্সলি। পরের প্রশ্ন, আদি বা পুরা প্রস্তর যুগের বৈশিষ্ট্য হলো খাদ্য সংগ্রহ করা। পরের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশে প্রাচীনতম পাথরের হাতিয়ার নিদর্শন আবিষ্কৃত হয়েছে কাশ্মীরের সোয়ান উপত্যকায়। যেগুলি মার্ক করা আছে সেগুলি কিন্তু অ্যান্সার। চার নম্বর প্রশ্ন দেখো, পাথরের তৈরি কুঠারগুলি তৈরি হয়েছিল কোন মানবগোষ্ঠী দ্বারা? Homo erectus. পরের প্রশ্ন দেখো, মূল পাথরের ওপর আঘাত হেনে পাথরের পাথরখণ্ডের কণাচে অংশ বার করাকে পুরাতত্ত্বের ভাষায় বলা হয় ফ্লেক। পরের প্রশ্ন দেখো, লুসি কোথায় আবিষ্কৃত হয়? লুসি ইথিওপিয়াতে আবিষ্কৃত হয়। পরের প্রশ্ন দেখো, লুসির খুলির আয়তন হলো চারশো সেমি। পরের প্রশ্ন, মানব গোষ্ঠীর মধ্যে কারা প্রথম পাথরের হাতিয়ার ব্যবহার শুরু করে? উত্তর হবে অস্ট্রালোপিথেকাস। পরের প্রশ্ন দেখো, হোমো সাপিয়েন্সের আবির্ভাব কোন সময় হয়েছিল? প্লেইস্টোসিন যুগ, অর্থাৎ এ এ নম্বর দাগে। পরের প্রশ্ন দেখো, প্রিহিস্ট্রিক কথাটি প্রথম ব্যবহার করে কে? Daniel Wilson. পরের প্রশ্ন দেখো, দক্ষিণ পূর্ব এশিয়ায় কোথায় গম বার্লি চাষের প্রাচীনতম নিদর্শন পাওয়া গেছে? উত্তর দেখো বালুচিস্তান। পরের প্রশ্ন দেখো, নিচের কোনটি ঠিকমতো মেলেনি তা নির্বাচন করো। উত্তর হবে মহেঞ্জোদারো সমাধিক্ষেত্রে আর থার্টি সেভেন।
পরের প্রশ্ন, হোমিনিড ফসিল অফ হাতনোরা হলো? উত্তর দেখো হোমো ইরেকটাস। পরের প্রশ্ন দেখো, মৃতদেহ সমাধিস্থ করার অভ্যাস শুরু করেছিল হোমো নিয়ান্ডারথালিসিন। পরের প্রশ্ন দেখো, কোথায় সবচেয়ে বেশি সংখ্যক তাম্রভাণ্ডার পাওয়া গেছে? গুনগারিয়াতে বেশি সংখ্যক তাম্রভাণ্ডার পাওয়া গেছে। পরের প্রশ্ন দেখো, নিচের উল্লিখিত কোন স্থানটি হরপ্পা সভ্যতা নয়? উত্তর হবে জামেরা। পরের প্রশ্ন দেখো, কোন জায়গায় নব্যপ্রস্তর যুগে মানুষের গর্তের ভিতরে বাস করত? এটা হচ্ছে কাশ্মীর। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন যুদ্ধাস্ত্রটি হরপ্পা সভ্যতায় পাওয়া যায়নি? হেলমটস হেলমেটস। পরের প্রশ্ন দেখো, আফগানিস্তানের উত্তর পূর্বে অবস্থিত কোন জায়গাটি হরপ্পার বাণিজ্য বন্দর ছিল? সত্তুগাই। পরের প্রশ্ন দেখো, ল্যাটিন শব্দ হোমোসাপিয়েন্সের অর্থ কি? চিন্তাশীল মানুষ। পরের প্রশ্ন দেখো, পুরাতন প্রস্তর যুগের মানুষ ভারতে কী নামে পরিচিত? কোয়ার্টজাইট মানব। পরের প্রশ্ন দেখো, হরপ্পা সভ্যতা বিস্তৃত এলাকা হলো আটষট্টি থেকে আশি হাজার কিমি। পরের প্রশ্ন দেখো, সিন্ধু সভ্যতার কোন অঞ্চলটি পাকিস্তানের অন্তর্গত নয়? রাখিগড়। পরের প্রশ্ন, সত্যুগাই কোথায় অবস্থিত? এটি হবে আফগানিস্তান। পরের প্রশ্ন দেখো, হরপ্পার মৃৎপাত্রের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কি? লাল, সেই সঙ্গে কালো চিহ্ন কালো চিহ্নের নকশা। পরের প্রশ্ন দেখো, কোন জায়গায় বিভিন্ন ধরনের পাথরের অস্ত্রশস্ত্র পাওয়া গেছে? লেয়ান। পরের প্রশ্ন দেখো, হরপ্পা সভ্যতা স্নানাগারের ধারগুলিতে জলরোধের জন্য কি পদার্থ ব্যবহার করা হয়? বিটুমেন। পরের প্রশ্ন দেখো, মহেঞ্জোদড়োতে কতগুলি কূপ পাওয়া গেছে? সাতশোরও বেশি কূপ পাওয়া গেছে। পরের প্রশ্ন দেখো, হরিয়ানার হিসার জেলায় প্রাপ্ত হরপ্পা সভ্যতা দুটি কেন্দ্রের নাম হলো কি? বানওয়ালি, রাখিগড়ি। পরের প্রশ্ন দেখো, গুজরাটের খাদির দ্বীপে হরপ্পা সভ্যতার কোন কেন্দ্র পাওয়া গেছে? ধোলাবিরা। পরের প্রশ্ন দেখো, কোন হরপ্পান দেবতা হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করে না? ইউনিকর্ন। পরের প্রশ্ন দেখো, হরপ্পাবাসীরা কিসের তৈরি পোশাক পরত? সুতি ও পশম বস্ত্র। পরের প্রশ্ন, হরপ্পায় কতগুলি লিখিত বস্তু পাওয়া গেছে? প্রায় তিন হাজার সাতশো। পরের প্রশ্ন দেখো, কোন ভাষায় মহেঞ্জোদড়ো শব্দের অর্থ মৃত সমাধি? এটা হবে সিন্ধি ভাষায়। পরের প্রশ্ন দেখো, কালীবঙ্গান কোন নদীর তীরে অবস্থিত? এটা হবে ঘরঘরা।
পরের প্রশ্ন, হরপ্পার কোথায় স্টেডিয়ামের নিদর্শন পাওয়া গেছে? ধোলাবিরাতে। পরের প্রশ্ন দেখো, কালীবঙ্গান কথার অর্থ কি? গভীর খাত। পরের প্রশ্ন, হরপ্পার কোন কেন্দ্রে আগুনের চিহ্ন পাওয়া গেছে? লোথালে আগুনের চিহ্ন পাওয়া গেছে। পরের প্রশ্ন দেখো, নিচের কোন শিল্পকলার সঙ্গে হরপ্পাবাসীদের পরিচিত ছিল না? লৌহধাতু বিগলন। পরের প্রশ্ন, হরপ্পার কোথায় রোমান উপনিবেশ চিহ্ন আবিষ্কৃত হয়েছে? পোলরা। পরের প্রশ্ন, হরপ্পার কোন পশুর ছবি পাওয়া যায়নি? গাভী। এই একচল্লিশটি প্রশ্ন হরপ্পা সভ্যতার থেকে এমসিকিউ ছিল। যে প্রশ্নগুলি তোমাদের সঙ্গে আলোচনা করা হলো এই প্রশ্নগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এরপর থেকে the student corner চ্যানেলের চ্যাপ্টার ওয়াইজ তোমাদের যে SLST এক্সাম আছে, history exam nine ten eleven twelve, সেই যেসব প্রশ্ন আসবে সেই সব প্রশ্ন এই চ্যানেলে করানো হবে। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।